আসসালামু আলাইকুম, সবাইকে জানাই লোফাস কিচেন বিডির পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাজেট ফ্রেন্ডলি সময় সাশ্রয়ী হালিম রেসিপি। হালিম একটি সবার কাছে জনপ্রিয় খাবার, কিন্তু এটি তৈরি করতে অনেক সময় প্রয়োজন পড়ে এবং ব্যয়বহুলও বটে। আবার অনেক সময় দেখা যায় খেতে ইচ্ছে করেছে কিন্তু পর্যাপ্ত পরিমাণের মাংস ঘরে থাকে না। তাই আমি এই রেসিপিটি আপনাদের জন্য তৈরি করেছি, কিভাবে খুব দ্রুত এবং অতি সহজে সাশ্রয়ীভাবে হালিম তৈরি করা যায়। আমি এই রেসিপিটির নাম দিয়েছি সময় সাশ্রয়ী এবং বাজেট ফ্রেন্ডলি হালিম রেসিপি। আজকের এই রেসিপিটি আমি বাজার থেকে কিনে আনা রেডিমেড হালিম প্যাকেট দিয়ে তৈরি করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। আমি এখানে ছোট সাইজের দুই টুকরা গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে এখানে মুরগির মাংসটাও ব্যবহার করতে পারেন। আমি এই মাংসগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, একদম কিমা না, যাতে হালকা একটু রেওয়া রেওয়া ভাব থাকে। আমি এখানে মাংসটাকে হালকা কিমা করে নিয়েছি, আপনারা খেয়াল করবেন সম্পূর্ণ কিমা করিনি, হালকা হালকা টুকরো টুকরো আছে। এভাবেই হালিমটা ভালো লাগবে খেতে। এবং সাথে আমি কিছু মাংস চর্বি নিয়েছি, এগুলো হালিমের সাথে খেতে ভালো লাগে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা অপশনাল সম্পূর্ণ। আপনারা আবার ভাববেন না এখানে আমি মাংস কম দিয়েছি বলে টেস্ট কোনো অংশে কম হবে। আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের সবার কাছে ভালো লাগবে। এখানে আমি রেডিমেড হালিম মিক্স প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে বাজার থেকে যে কোনো হালিম মিক্সের প্যাকেট নিতে পারেন, যে কোনো কোম্পানি। একটি হালিম মিক্স প্যাকেটের ভিতরে এরকম দুটি প্যাকেট থাকে। ছোট প্যাকেটটা হচ্ছে শুকনো মশলার হালিমের মশলার কি, এবং বড় প্যাকেটটা হচ্ছে বিভিন্ন ডালের মিশ্রণ। এখন যে বড় প্যাকেটটার মধ্যে শুকনো ডালের মিশ্রণগুলো থাকে সেগুলোকে আমি ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা পর্যন্ত। গরম পানিতে যখন এই ডালের মিশ্রণটা মেশানো হবে অবশ্যই খেয়াল রাখতে হবে অল্প অল্প করে মেশাতে হবে এবং বারবার নেড়ে মেশাতে হবে, অবশ্যই নাড়া থামানো যাবে না, না হলে ডালের মিশ্রণটা গরম পানির কারণে চাকা চাকা হয়ে যাবে, তখন হালিমটা খেতে ভালো লাগবে না। গরম পানির সাথে ডালের মিশ্রণটা ভালোভাবে মিশে গেলে এটাকে ঢেকে রেখে দিতে হবে আধা ঘন্টা পর্যন্ত। এখন আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এতে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। এক কাপ পেঁয়াজ কুচিটাকে আমি বেরেস্তার মতো করে ভেজে অর্ধেকটা উঠিয়ে রাখবো ডেকোরেশনের জন্য। পেঁয়াজটা এখন সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন এখান থেকে আমি অর্ধেকটা তুলে রাখবো ডেকোরেশনের জন্য এবং বাকি অর্ধেকটার মধ্যে হালিম রান্না করব। এই ভিডিওতে আমি পেঁয়াজ বেরেস্তা করার সঠিক পদ্ধতিটা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কুড়মুড়ে এবং মুচমুচে পেঁয়াজ বেরেস্তা করার সঠিক পদ্ধতি নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এখন আমি বাকি পেঁয়াজগুলোর মধ্যে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে এই আদা রসুন বাটাগুলো ভেজে নেব। আদা রসুন বাটা ভাজা হয়ে গেছে তেলের মধ্যে পেঁয়াজের সাথে। এখন আমি মিক্স হালিম মশলার মধ্যে যে ছোট প্যাকেটের মধ্যে গুঁড়ো মশলাগুলো থাকে সেটা দিয়ে দেব। দিয়ে এই মশলাগুলোকেও ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এতে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ কষানোর জন্য রেখে দেব। মশলাগুলো এখন ভালোভাবে কষিয়ে গেছে। এখন আমি এতে মাংসগুলো দিয়ে দেব এবং মাংসগুলো দিয়ে বারবার নেড়ে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে দিতে হবে, কারণ যেহেতু আমি এখানে মাংসগুলো হালকা কিমার মতো করে নিয়েছি, যদি এটা ভালোভাবে নাড়া না হয় তাহলে এটা দলা বেঁধে যাবে এবং তখন চাকা চাকা হয়ে যাবে মাংসটা। তাই এই মাংস কিমাটাকে অবশ্যই মশলার সাথে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন বলতে চাচ্ছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এখন আবার ভিডিওতে ফিরে আসলাম। মাংসের কিমাগুলো মশলার সাথে ভালোভাবে মিশে গেছে। এখন আমি এতে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে এই কিমাটা সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দেব। যেহেতু আমি এখানে মাংসটা কিমা করে নিয়েছি তাই বেশি সময় লাগবে না, দশ মিনিটের মতো রাখলেই চলবে। এই জন্য বলেছি এটা সময় সাশ্রয়ী একটি রেসিপি। প্রায় দশ মিনিট পার হয়ে গেছে। এখন দেখি মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা এখন সম্ভবত সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে যে আমি আগে ডালের মিশ্রণটা ভিজিয়ে রেখেছিলাম ফুটন্ত গরম পানির মধ্যে, সেই মিশ্রণটা এখন এটার মধ্যে দিয়ে দেব। ডালের মিশ্রণটা দেওয়ার সময় অবশ্যই ডালের মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে, কারণ অনেকটা সময় গরম পানিতে ভিজিয়ে রাখার পর ডালের মিশ্রণটা নিচে বসে যায়। সেজন্য এটাকে ভালোভাবে নেড়ে তারপরে মশলার মধ্যে দিতে হবে এবং দেওয়ার পর ভালোভাবে নেড়ে এই মশলার সাথে ডালের মিশ্রণটাও মিশিয়ে দিতে হবে। না হলে দলা পেকে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না, ডালের মিশ্রণটা চাকা চাকা হয়ে যাবে। এখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে রেখে দেব ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন এটা যেহেতু আমি প্যাকেটের ready mix halim দিয়ে রান্না করছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ দেওয়া থাকে। আপনারা চেক করে নেবেন লবণটা আপনাদের স্বাদ মতো আছে কিনা। যদি না থাকে তাহলে আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। এখন আমি এই হালিম মিশ্রণটাকে ঢেকে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তাহলে ফিরছি বিশ মিনিট পর।
বিশ মিনিট পর আবার ফিরে আসলাম। হালিমটা এখন সম্পূর্ণ রেডি। এইরকম থিকনেসটাই ঠিক আছে হালিমের জন্য। এটা যখন আর একটু ঠান্ডা হয়ে যাবে তখন আরও বেশি ঘন হয়ে যাবে। এর থেকে বেশি ঘন করলে হালিম একদম ঠান্ডা হলে ঘন হয়ে যাবে, তখন সেটা আর খেতে ভালো লাগবে না, অতিরিক্ত ঘন হয়ে যাবে। কিন্তু আপনারা যদি ঘন হালিমটা পছন্দ করেন সেক্ষেত্রে আরেকটু ঘন করে নিতে পারেন। কিন্তু আমার কাছে এই থিকনেসটা ঠিক আছে, তাই এখন আমি এটা নামিয়ে ফেলবো। আমি এখানে একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। এখানে আমি মাংস পরিবর্তে মাংস কিমাটা ব্যবহার করেছি, তার জন্য এর টেস্টটা এতটুকু হেরফের হয়নি, খুবই মজা হয়েছে এবং আমি বলবো খুবই সুস্বাদু হয়েছে। আপনারাও ট্রাই করবেন এভাবে মাংস কিমা কিমা দিয়ে। অনেক সময় দেখা যায় আমাদের বাসায় পর্যাপ্ত পরিমাণে মাংস থাকে না, এভাবে যদি হালিম তৈরি করেন তাহলে অল্প একটু মাত্র দুই পিস মাংস দিয়ে অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা দিয়ে ডেকোরেশন করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো টপিং দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আজকে এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।